নমস্কার, আপনারা দেখছেন Star Production, আপনাদের ঘরের চ্যানেল এবং অবশ্যই আপনাদের পছন্দের চ্যানেল। আমরা আজকে দক্ষিণ 24 পরগনা জেলার গণ্ডি ছাড়িয়ে উপস্থিত হয়েছি শহর কলকাতায়। আর আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাংলা সাংস্কৃতিক জগতে এবং অভিনয়ের জগতে অবশ্যই এই বাড়িটি একটি উল্লেখযোগ্য অবদান রাখে এবং সেই সাথে পাশাপাশি আধ্যাত্মিক জগতেও এই বাড়িটির একটি উল্লেখযোগ্য ভূমিকা অনস্বীকার্য। আমার পেছনে যে বাড়িটা দেখছেন সেটা শ্রদ্ধেয় গিরিশচন্দ্র ঘোষের বাড়ি। বাঙালি যে কতখানি নস্টালজিয়ায় আক্রান্ত সেটা বুঝতে পারা যায় এই বাড়িটি দেখলে। একেবারে রাস্তার একদম মাঝখানে বাড়িটি হলেও কলকাতা পৌরসভা কর্পোরেশন তারা কিন্তু এই বাড়িটি ভাঙার কোনো নির্দেশই দেননি। তার কারণ এই বাড়িটির সাথে বাঙালির কৃষ্টি, মনন, সংস্কৃতি সবটুকু জড়িয়ে রয়েছে এবং এই বাড়ি থেকে সৃষ্টি হয়েছে অনবদ্য বেশ কিছু নাটক, গান এবং সেই সাথে এই বাড়িতে একসময় ছিল অসংখ্য প্রথিতযশা মানুষের আনাগোনা। এই বাড়িটি তাই প্রতিটি সাংস্কৃতিক জগতের সাথে সংশ্লিষ্ট মানুষের পক্ষে তীর্থক্ষেত্র স্বরূপ। আমরা অত্যন্ত আপ্লুত আজকে Star Production এর পক্ষ থেকে আমরা এই বাড়িটিকে কভার করছি এবং সেই সাথে সংস্কৃতি প্রেমী, যাত্রাপ্রেমী মানুষজন যারা আছেন তাদের কাছে পৌঁছে দিচ্ছি এই বাড়িটির কথা। এবং আপনারা যারা সংস্কৃতিকে ভালোবাসেন, শিকড়ের সন্ধানে যারা বেরিয়ে পড়েন মাঝে মধ্যেই, তারা অবশ্যই অবশ্যই তাদের দ্রষ্টব্য একটা জায়গা হতে পারে এই বাড়িখানি। Star Production এর পর্দায় নীলাঞ্জন রায়চৌধুরী আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা কলকাতার শিকড়ের সন্ধান করতে চান তাদের কাছে অবশ্য গন্তব্য বাগবাজার। বাগবাজার একেবারে সেই সুদূর প্রাচীনকাল থেকেই আলাদা ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য বহন করে চলেছে এবং বাংলার যে কৃষ্টি মনন তার সাথে কিন্তু বিভিন্ন ব্যক্তিত্ব জুড়ে রয়েছে এই বাগবাজারের বুকে। এই বাগবাজারের বুকেই প্রতিষ্ঠা পেয়েছে অসাধারণ একজন ব্যক্তিত্ব যাত্রা জগতের, ফণীভূষণ বিদ্যাবিনোদ, যাকে আমরা বড় ফণী হিসেবে চিনি। সেই মানুষের নামাঙ্কিত যাত্রা মঞ্চ পশ্চিমবঙ্গ সরকার থেকে রূপায়িত হয়েছে। প্রতি বছর রথযাত্রার দিনে এবং শীতের মরশুমে আমরা মেতে উঠি যাত্রাপ্রেমী মানুষজনদের সান্নিধ্যে। ক্যামেরায় তাপসের সাথে আমি সঞ্চালনায় নীলাঞ্জন রায়চৌধুরী, Star Production.